আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, এখন আমার ক্লাস শেষ হয়েছে, মানে আমাদের 4টা বেজে গেছে, অলরেডি ছুটি হয়ে গেছে। একটু আপনাদের সঙ্গে একটা দুঃখ শেয়ার করতে আসছি আর কি। সেটা হলো, আমাদের অনেকেই আমাদের স্কুল নিয়ে নানান ধরনের কথাবার্তা বলি, নেগেটিভ মন্তব্য করে আর কি। আজকে একটা জরিপ চালাইছি আমি। এই জরিপটা আসলে কতটুকু ইফেক্টিভ হবে আমি জানি না, তবে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমাদের যে সকল গার্ডিয়ানরা আছে তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা, অন্য কোনো কিছু না। আসলে আপনাদের ছেলেমেয়েরা স্কুলে আসার পরে কী করে বা আপনার বাড়িতে কী করেন, এই বিষয়টা একটু তুলে ধরার জন্য আমার আজকে ভিডিও। আমি আপনার পঞ্চম পিরিয়ডে ষষ্ঠ শ্রেণীর ক শাখায় গেছি। সেখানে আমার শিক্ষার্থী সংখ্যা হচ্ছে 64 জন। তার মধ্যে থেকে 3 জন চলে গেছে, থাকে হচ্ছে 61 জন। এই 61 জনকে আমি পড়াও জিজ্ঞাসা করছি না, বাড়ির কাছে ধরছি না, কিছুই না, শুধু জাস্ট আমি তাদেরকে টেস্ট করছি, বলছি যে তোমরা কারা কারা যে আজকে যে আমার এই বিষয়টা, মানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই যে বিষয়টা আছে, এই বিষয়টা তোমরা কয়জনে বাড়িতে পড়ছো? বিশ্বাস করবেন না যে 61 জন ছিল, ওই 61 জনেই হাত তুলেছে যে স্যার আমরা কেউ বাড়িতে পড়ি নাই। একটু নোট করেন বিষয়টা। এই গেল একটা। এরপরে অষ্টম শ্রেণীর গসাকায় আসছি, আমার শিল্প সংস্কৃতি ক্লাস। সেখানে আমাদের শিক্ষার্থী সংখ্যা মোটামুটি 37 জন ছিল। তো টিফিন পিরিয়ডে যাওয়ার পরে আমাদের শিক্ষার্থী সংখ্যা ছিল 27 জন। এই 27 জনকে আমি জিজ্ঞাসা করলাম ঠিক সেম বিষয়টা, যে আসলে তোমরা কারা বাড়ি কাজ করো নাই, তারপর হচ্ছে কারা কারা বই আনো নাই, আর কারা কারা জানো যে আমাদের আজকে শিল্প সংস্কৃতি ক্লাস আছে, এই বিষয়টা কারা কারা জানো এবং কি পড়ে আসছো। বিশ্বাস করবেন না, এই 27 জন 27 জনে কিন্তু আপনার হাত উঠেছে যে তারা জানে, কিন্তু তারা বইটা হাতে নিয়ে দেখে নাই যে আসলে আজকে আমার শিল্প সংস্কৃতি ক্লাসে এই পড়া দিছে। এখন আমার প্রশ্ন হচ্ছে আমাদের গার্ডিয়ানদের কাছে, আপনারা যে আমাদেরকে নিয়ে এত কিছু বলেন, আমাদের স্কুলকে নিয়ে এত কিছু বলেন, টিচাররা পড়াইতে পারে না, টিচাররা পড়া নাই, এরা সে না, আমাদের ছেলেমেয়েরা আমাদের স্কুলে আসার পরে আমরা যতটুকু সম্ভব টিচাররা অ্যাক্টিভলি পড়ার চেষ্টা করি, পড়া দেওয়ার চেষ্টা করি। এখন এই দুটা শাখার কথা আমি আপনাদেরকে বললাম, আরও এরকম অনেক শাখা আছে আমাদের স্কুলে প্রত্যেকটা শ্রেণীর। এই দুটা শাখায় যদি এই অবস্থা হয়, তাহলে আমাদের এই দুই শাখার গার্ডিয়ান যারা আছে তারা কি করছে? আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে যে আমাদের এই যে ছেলেমেয়েরা, এই যে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আসলে তোমরা কারা কারা পড়ছো, কারা কারা পড়ো নাই, কারা কারা বাড়ির কাজ করছো বা করো নাই, এটা অনেকেই জানেই না যে আজকে আমার এই বিষয়টা ক্লাস। তাহলে আপনারা গার্ডিয়ানরা কি করেন? বাচ্চারা আমাদের কাছে 6 ঘন্টা থাকে, বাকি 18 ঘন্টা আপনাদের কাছে থাকে। তাহলে এই বাচ্চাটা এই যে পড়াটা শিখলো না, জানলো না, আপনি যে তাকে ধরলেন না, এটা কার? আমি অষ্টম শ্রেণীর ক্লাসে তাদেরকে আমি জিজ্ঞাসা করছি যে এবার তোমরা আমাদেরকে বলো যে আমরা কি করা উচিত, কি করলে তোমরা শিখবা। তো কিছু কিছু ছেলে মেয়ে আছে, ওরা আমাকে বলছে যে স্যার আমার মনে হয় আপনারা যদি আমাদেরকে ইচ্ছা মতন পিড়ান, ওরা সত্যি কথা, ওরা আমাদেরকে এই কথাটা বলছে, যদি আপনারা আমাদেরকে ইচ্ছা মতো মারেন পিড়ান তাহলে মনে হয় আমরা শিখে আসবো, বাড়ি কাজ করবো, বইয়ে নিয়ে আসবো, নাইলে আর কোনো উপায় নেই। এখন আপনারাই বলেন কি করা উচিত। আমার এই ভিডিওটা আমার অনেক গার্ডিয়ানরা আমাকে দেখেন, আমাকে অনুসরণ করেন, আমাকে ভালোবাসেন, সম্মান জানান। আপনাদের জ্ঞাতার্থেই এই ভিডিওটা করা যে আসলে আপনাদের গার্ডিয়ান হিসাবে আপনারা আপনাদের ছেলে মেয়ের দায়িত্বটুকু আপনারা পালন করতে পারতেছেন কিনা, এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।